হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকার একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি যাব এখন আমাদের ডাঙায়। তো নতুন ডাঙা তোমাদের এখন আমি দেখাইনি। তো সেই ডাঙাতে আমার বর চাষ করেছে বেগুন চারা, টমেটো চারা, পিঁপে গাছ, তো অনেক কিছু, সবটাই তোমাদের দেখাবো। আর দেখো আমাদের পাখিগুলো দেখো কিচিরমিচির করছে। সে আগে চলে গেছে, আমার বর আগে গাছ নিয়ে চলে গেছে। বলে তুমি আসো, আমি বলছিলাম যাব না, বলে না, না গেলে হবে না। আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। ওই দেখো, এরপরে দেখো আমার মেয়ে এসে গেল, দেখতেই পাচ্ছ আমার মেয়েকে। তো ও এখন সকালবেলা আসে, আর যেহেতু আমার কাছে কাজ করে, সেলাই করে, তারপরে আমার ক্লাসে যায়, সেই জন্য ও সকালে সব কাজ ঘরে গুছিয়ে চলে আসে। তো আমাদের এই পাখিগুলোকে দেখো কি দারুণ লাগছে না? আর এরা দুজনে এত ঝগড়া করে, এত ঝগড়া করে, কি বলবো তোমাদের, কিচিরমিচির কিচিরমিচির। আমার তো খুবই ভালো লাগে। তো জাস্ট আমি একা বাড়িতে থাকি, তার সাথে আমার মেয়ে আর এই পাখিগুলো, তো এই নিয়েই আমি থাকি সারাদিন ধরে। তারপরে দেখো এই ডাঙায় চলে আসলাম। তো ডাঙাটা আমাদের একটু বাড়ি থেকে অনেকটাই দূর আছে। তো আমার বর এখানে চলে এসেছে, আমার বরের এখন নাইট ডিউটি, তো সেই জন্য দিনের বেলা সব ঘরের কাজগুলো করে। আর এইদিকে চাষটা অনেক দিন থেকে ডাঙাটা পড়েছিল, তো ভাবলো যে তাহলে চলো ডাঙাটা সবাই মিলে চাষ করা যাক। আর এখন ঠান্ডার সময় টমেটো চারা, বেগুন চারা, তারপরে ওই পালং শাক, আর সব কী সব বলে, ধনিয়া পাতা, সব কিছুটা চাষ করছে। তো ওখানে সব ডাঙাটা কুপিয়েছে আর আমাকে বলেছিল যে তুমি আসো জল দেবে। তো আমি একটু, আমাদের জলটা অনেক দূর থেকে আনতে হয়, তো আমি বালতি করে করে জলটা এনে দিয়েছি। এই যে দেখো সবে সবে বসাচ্ছে, তো এখন ছোটো ছোটো। আর পিঁপে চারা অনেক দিয়েছে, সব চৌরিদিকে পিঁপে চারাই ভর্তি করে দিয়েছে। তো এই সাইডগুলোকে টমেটো চারা দিচ্ছে, ওই গাছগুলো এনেছে টমেটো চারা, আর সেইগুলো দিচ্ছে। তো এখন ঠান্ডার সময়, আর বাইরে থেকে আর টমেটো কিনে খেতে হবে না। দেখাই যাক, আমাদের ভাগ্যে তো আর ফসল হয় না, তো তবুও চেষ্টা করে যাতে হয় দুটো ঘরে। আর এখানে দেখো বাড়িতে কারা এসে গেছে। এতদিন পরে শাড়ি আনতে এসো, দেখো পুজোতে শাড়িটা করতে দিয়েছি, ব্লাউজটা
কালী পুজো হয়ে গেল।
দিয়ে আসেনি ওই জন্য।
আমি কেন দিয়ে আসবো?
দিয়ে আসতে হবে না,
তুমি পরবে পুজোতে, তাড়াহুড়ো করে করলুম আমি।
দেখা হলো না।
ঠাকুর নাকি দেখা হবে না।
দেখা হয় ঠাকুর দেখতে গেলে না
পরে গেছে, পরে গেছে, শাড়ি পরে গেছে।
এই যে এটা পুজোর ব্লাউজ। আর এখন এই যে সোনামণি মামনি আনতে এসেছে। হ্যাঁ
কই খাতা রেখেছো?
তারপরে দেখো এই লটকানগুলো দেখো, কত লটকান দেখেছো এই ব্লাউজটাতে, এই এতগুলো লটকান। তোমরা যদি লটকান কিভাবে করে দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও, তাও আমি লটকানগুলো কিভাবে করে আবার আমি দেখিয়ে দেবো। তো দেখো আবার মেয়ে কিন্তু একটা ব্লাউজ বাকি ছিল, সেটা কিন্তু এখন করে নিচ্ছে। তো এরপরে দেখো ওকে যত বলছি চ, আর একটা ফুল গাছ ও ডাল কেটে এনেছে। এটা হলো সেই চন্দন ফুল, মানে সেই চৈতন, চৈতন আছে, মানে ফুলের ভেতর থেকে আর একটা ফুল বার হবে। তো এই ফুলের চারাটায় ডালটাকে ভেঙে এনেছে, ও কোথায় বসাবে সেটাই ও ঠিক করে পাচ্ছিল না। তো আমাদের জায়গাটা একটু ঘরের সামনে যে জায়গাটা একটু শর্ট, তো এটা হচ্ছে আর একটা মানে আমার কাকা শ্বশুরের জায়গা। তো সেই বললাম যে চ তাহলে ওখানেই বসা, আর ফুল মানেই তো সবাই নেবে। তো জাস্ট সেই জন্য দেখো এই দিকটা আমাদের এই পুকুরের ধারের দিকটা বসিয়ে দিচ্ছে। তো আমার মেয়ে কীভাবে বসাবে সেটাই দেখো। আর এখানে দেখো সেই কলমি শাকগুলো আমি ডগা কেটে কেটে বসিয়েছিলাম না, পাতাগুলো ডগাগুলো নিয়ে নিয়ে তো কী সুন্দর হয়ে গেছে, তাই না? তো এবারে দেখো আমার মেয়ে একদম পুরো জলের ধারে ওটা বসাচ্ছে। যত বলছি যে এই যে বর্ষাকালে না এই মাটিগুলো ধুয়ে দিয়ে তো একদম পুকুরেই নেমে যাবে গাছটা, তাই না? কি বলবো, ও শুনছেই না, ওই জলের ধারেই বসাবে, তার মানে জলটা দিতে সুবিধা হবে সেই জন্য। আর আমাদের পুকুরটা কত বড় দেখো, অনেকটা ছোট ছিল জানো তো, ওই যে পুকুরে সব চারিদিক দিয়ে ধসে ধসে একদম এত বড় হয়ে গেছে। আর পুকুরের চতুর্দিকে কিন্তু শালুক ডাঁটা হয়েছে। তোমাদের একদিন আমি শালুক ডাঁটার রেসিপি করে দেখাবো যে কিভাবে শালুক ডাঁটা রান্না করে খায়। কথা বললেও শোনে না, জানি তো দুপুর হয়ে গেছে বলো, এবার আমি তো সেলাইয়ে যেতে হবে আমাকে। তো জাস্ট ও কাজ করছিল, আমি গিয়ে একটু কিন্তু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে চলো সেলাই ওখানে যেতে হবে।
থেকে উঠেছি, 4টে বেজে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে, এখন রেডি হয়ে গেছি, এই যে ব্যাগ হাতে। তো চলো এখন ক্লাসে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠেছি তো একদম যেন ভালো লাগছে না। রাস্তায় বেরোলে এবারে ছাত্রীদের সঙ্গে থাকলে তখন মনটা ভালো হয়ে যাবে। তো চলো যাওয়া যাক।
দেখো রাস্তা থেকে আমরা এই যে হাঁটছি, আর মেয়ে এখনও আসেনি, সেই জন্য দাঁড়িয়ে আছে, ওই যে সাইকেল চালিয়ে আসছে। দেখ ওই যে আসছে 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 আসছে, ওই যে দেখতে পেয়েছো? তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দাঁড়াও এবার সাইকেলে উঠে পড়ি। হ্যাঁ চাবি নিয়েছি, ও চাবি ওর কাছে না? আমাকে নিয়ে পারছিস নি না, আমাকে নিয়ে ও পারছে না। পারবি? ও
আজকে গাড়িতে বসেছি। হ্যাঁ গাড়িতে বসেছি দেখো না, সেই জন্য
গাড়িতে বসেছে,
স্কুটিতে যাচ্ছি আজকে আমি। ওরা এসছে কি কি করে জানি। পেছনে বসলে কার না ভালো লাগে, তাই না? যে চালাচ্ছে তোর কেমন লাগছে বল? ভালো লাগছে? আমি যখন চালাবো তোকে নিয়ে চালাবো।
না, ফোনটা পড়ে গেলে ব্যাস।
দেখো আমি তারপরে কিন্তু সেলাই এখানে চলে আসলাম। তো এখানে এসে তোমাদের কিছু আমি গুরুত্বপূর্ণ কথাগুলো বলতে চাই। তো আজকের আমি সেই কথাগুলো বলবো, তোমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে শুনবে। তোমরা যে অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই চার যোগ দিচ্ছ, চার যোগটা কি আমরা সেলাইয়ের মাধ্যমে তখন চারটা কি ধরে নেব? না, একদমই নয়। ওই চারটা কোনো মতেই ধরবে না। চারটা আমরা কেন দিই? আমরা যে টেকিং দিই, চেন লাগাই, মানে কামিজের ক্ষেত্রে বলছি, চেন লাগাই, সেই জন্য আমাদের চারটা এক্সট্রা নিতে হয়। আর শুধু যে সেলাই মার্জিনের জন্য যে তোমরা এক নিয়েছিলে, তো ওই একটা ধরেই তোমরা কিন্তু সেলাই মার্জিনটা দেবে। চারটা কিন্তু একদমই ধরতে লাগবে না। চারটা শুধু ওই যে আমরা টেকিং আর চেনের জন্য, বুঝতে পারলে? আর তোমাদের চেস্টের মাপ যা, কোমরের মাপ যা, সেই হিসাবে তোমরা কিন্তু সেলাইটা দেবে। তারপরে বাদ বাকি কাপড় যা রাখার রাখবে, তারপরে কেটে বাদ দিয়ে দেবে, বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু তোমরা করবে। চারটা যে যোগ দিয়েছি বলে চারটা ধরে তুমি সেলাই দেবে একদমই কোনো মতেই নয়। সেই ব্লাউজের ক্ষেত্রেই হোক আর কামিজের ক্ষেত্রে হোক আর ফ্রকের ক্ষেত্রে হোক, বুঝতে পেরেছো? আজকে এই কথাটা তোমাদের আমি বলে দিলাম। আর একটা কথা বলে দিই যে টেকিংটা আমাদের যা হয় আমরা ঠিক মেন পয়েন্টে ধরবো, ধরে কিন্তু আমরা পয়েন্টের মাপটা নেব। তো পয়েন্টের মাপটা যখন আমরা নেব তার সঙ্গে কিন্তু হাফ ইঞ্চি তোমরা যোগ করবে। এটা একদম যোগ যে কোনো পয়েন্টের মাপে, যে কোনো 32 সাইজের পয়েন্টের মাপ হোক আর যাই পয়েন্টের মাপই হোক না কেন, 40 44 যারই হোক, তোমরা কিন্তু তার সাথে কিন্তু হাফ ইঞ্চি যোগ করবে, বুঝতে পেরেছো? এবার আমরা যে পয়েন্টের মানে মিডিল বরাবর থেকে যে সাইড থেকে যে মাপটা নিই, আমি আজকে এই কথাটা ফের বলে দিচ্ছি যে 28 থেকে মানে 34 সাইজ পর্যন্ত তোমরা 3.5 নেবে। এবার 36 থেকে একদম 40 পর্যন্ত 3.75 নেবে। এবারে 3.75 নেওয়ার পর এবার 40-এর পর থেকে তোমরা কিন্তু 4 নেবে। এই কথাগুলো তোমাদের কিন্তু বলার ছিল, তাই জন্য ভাবলাম যে আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সবটাই বলে দেবো। এই কথাগুলো কিন্তু তোমরা মাথায় রাখবে, খাতায় ড্রয়িং করবে, বারবার প্র্যাকটিস করবে। আমি যে কথাগুলো বলছি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কথা, আর এই কথা অনুযায়ী তোমরা যদি কাজগুলো করো দেখবে তোমাদের খুবই মানে সুবিধা হবে। এরপরে আমি চলে আসবো অনেক অনেক ভিডিও নিয়ে। যেহেতু এখন শীতকাল, আর এই শীতকালে তোমাদের সবাই চায় যে হাইনেট গলা করতে বা কলার দেওয়া, এই সবগুলো তোমরা শুধু কমেন্ট করবে কী ধরনের ভিডিও দেখতে চাও, সেটা নিয়েই কিন্তু আমি ভিডিওগুলো করব। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের অনেক কিছু বলে দিলাম। আর বগলের তালপাট কাটিং সামনে 1.75 দিয়ে শেপটা দেবে আর পেছন দিকে কিন্তু 1.5 ইঞ্চি দিয়ে শেপ দেবে। আর সামন দিকে তোমরা কিন্তু একটু ভেতর দিকে হাফ ইঞ্চি সরে এসে কিন্তু তোমরা তালপাট কাটিংটা দেবে। তো চলো আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। সন্ধ্যে 7টা বাজতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। টাটা।